নামাজ না পড়লে যে দশটি ক্ষতি হয়: এক, আল্লাহর হুকুম অমান্য করা হয়। দুই, জীবনের বরকত কমে যায়। তিন, গুনাহ করতে মন সাহস পায়। চার, অন্তরে অশান্তি বাসা বাঁধে। পাঁচ, দোয়া কবুল হয় না। ছয়, মৃত্যু সময় কষ্ট হয়। সাত, কবরের আযাব বাড়ে। আট, হাসরের ময়দানে প্রথম প্রশ্ন ব্যর্থ হবে। নয়, জান্নাত থেকে দূরে চলে যাবে। দশ, জাহান্নামের শাস্তির পথে চলে যাবে।
তুমি এখনো নামাজ পড়ো না, এখনো তুমি মসজিদে ঢুকতে পারো নাই। তুমি কি দেখো না মসজিদগুলি বন্ধ হয়ে গেছে? তুমি ইচ্ছা করলে আর মসজিদে ঢুকতে পারবা না, তুমি ইচ্ছা করলে আবার মসজিদে ঢুকতে পারবে না। দেখো না অনেক মসজিদ বন্ধ হয়ে গেছে। মসজিদে তুমি যদি ঢুকতে না পারো, তুমি কি দেখো না আজকে যারা মারা যায় তাদের তাদের মৃত্যুর পর তাদের কাছে কেউ যায় না, তাদের মৃত্যুর পর তাদের কোনো সিস্টেম ওয়েতে তাকে দাফন করা হয় না, তাকে উচ্ছিষ্ট একটা জিনিসের মতো মাটির সাথে দাফন করে দেওয়া হয়। এ মানুষগুলি কাছে যায় না, টেনে টেনে দড়ি ধরে টেনে দিয়ে তাকে গর্তের মধ্যে ফেলে দেয়, তার কাছে যায় না। তুমি কি দেখো না? তুমি কি দেখো না আমার মাবুদ আমাদের প্রতি রাগ করে আছে, আমাদের মাবুদ আমাদের প্রতি রাগ করে।